আজকের যে স্বেচ্ছায় রক্তদান উৎসব বা রক্তদানের শ্রদ্ধাঞ্জলি নেতাজি সুভাষচন্দ্র বসুকে, হঠাৎ করেই বিষয়টা মাথায় আসে আমাদের এবং আমি ব্যক্তিগতভাবে সমস্ত মোটর ভ্যান এবং টোটো চালক ইউনিয়নের দাদাদের, ভাইদের গিয়ে বলি যে এরকম একটা করলে কেমন হয়। ওনারা সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান, কারণ এটি একটি মহৎ কাজ, মহান কাজ।
কোথায় আছো?
কারণ যারা টোটো চালান, ভ্যান চালান, তারাও যে মানবিক, সেই প্রমাণ ওনারা কিন্তু দিয়েছেন আমাদের মধ্যে।
কোথায় আছো? তুমি একটু বাইরে আসো, ক্যামেরা চলছে, বাইরে আসো এক্ষুনি এক্ষুনি।
কারণ ওনারা ঝড়, বৃষ্টি, কাদা, বন্যা যাই হোক না কেন, ওনারা কিন্তু নিশ্চিন্তে আমাদের ট্রেন ধরার জন্য পৌঁছে দেন, আবার ট্রেন থেকে লাস্ট ট্রেনে ফিরলেও আমাদের নিরাপদে বাড়িতে পৌঁছে দেন। তো এই মানবিক দিকটা উঠে এলো এই প্রথম বর্ষ রক্তদান উৎসব করতে গিয়ে। আমি ব্যক্তিগতভাবে নিজেও খুব আপ্লুত, অভিভূত যে মোটর ভ্যান এবং টোটো চালক সমিতিদের যারা খুব একটা ভালো চোখে দেখে না, চল ওরা কি আর আছে, এরকম ব্যাপারে তাচ্ছিল্য ভাব, এই তুই তুই করে কথা বলে, এই তুই যাবি, এরকম ব্যাপারগুলো। কিন্তু এরা যে মানুষ, এই ভাবনাটা আমরা ভাবতে ভুলে গেছি। তো সেই ভাবনাটা আমি ওদের মধ্যে ছিল, জাগ্রত করে দিতে পেরেছি, তার জন্য আমারও নিজের খুব ভালো লাগছে।
নেতাজি সুভাষচন্দ্র বোসের 127তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ অর্থাৎ 23শে জানুয়ারি মঙ্গলবার উত্তর 24 পরগনা জেলার বামনগাছিতে মটর ভ্যান ও টোটো চালক সমিতির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি স্থানীয় শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছোটিয়াউলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান স্বপ্না মজুমদার, বামনগাছি শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্রের সম্পাদক শ্রী প্রশান্ত চৌধুরী সহ আরও একাধিক বিশিষ্ট স্বেচ্ছাসেবকেরা। উক্ত অনুষ্ঠান সম্পর্কে বিশদে শুনব অনুষ্ঠানের মূল উদ্যোক্তাদের থেকে।
প্রথম বর্ষ রক্তদান উৎসব করতে গিয়ে আমি ব্যক্তিগতভাবে নিজেও খুব আপ্লুত, অভিভূত যে মোটর ভ্যান এবং টোটো চালক সমিতিদের যারা খুব একটা ভালো চোখে দেখে না, চল ওরা কি আর আছে, এরকম ব্যাপারে তাচ্ছিল্য ভাব, এই তুই তুই করে কথা বলে, এই তুই যাবি, এরকম ব্যাপারগুলো। কিন্তু এরা যে মানুষ, এই ভাবনাটা আমরা ভাবতে ভুলে গেছি। তো সেই ভাবনাটা আমি ওদের মধ্যে ছিল, জাগ্রত করে দিতে পেরেছি, তার জন্য আমারও নিজের খুব ভালো লাগছে। খুব ধন্যবাদ, অভিনন্দন জানাবো এই সমস্ত ভাইদের।
রক্তদানের পাশাপাশি আর কি কি কর্মসূচি আপনারা?
রক্তদানের পাশাপাশি আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির রয়েছে, যেমন চক্ষু পরীক্ষা রয়েছে এবং যাদের ছানি হবে তাদেরকে ছানি অপারেশন করানো হবে সুশ্রুত নার্সিংহোম থেকে, হসপিটাল থেকে, বিনা পয়সায় সম্পূর্ণ। এবং ইসিজি আছে, চোখের ডাক্তার রয়েছে যেমন বললাম, পাশাপাশি হাড়ের ডাক্তার রয়েছে, অস্থি বিশেষজ্ঞ রয়েছে, এছাড়া রয়েছে আপনার জেনারেল ফিজিশিয়ান রয়েছে এবং বিভিন্ন টেস্টগুলো যা হয় সেগুলো যথারীতি লিপিড প্রোফাইল, গ্রুপ নির্ণয় ইত্যাদি ইত্যাদি, এগুলো তো থাকছেই, রয়েছে। এই হচ্ছে মূল বিষয়। পাশাপাশি রয়েছে মেধা অন্বেষণের ব্যবস্থা করেছি, যেটা বিষয়টা হচ্ছে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের মধ্যে সুপ্তভাবে প্রতিভা লুকিয়ে রয়েছে, সেই প্রতিভাকে জাগিয়ে তোলার জন্য, প্রস্ফুটিত করবার জন্য আমরা আঁকা প্রতিযোগিতার ব্যবস্থা করেছি, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে অনেক মানে বাচ্চারা রয়েছে যাদের মধ্যে অত্যন্ত প্রতিভা রয়েছে, তারা প্রচণ্ড বাগ্মী, শুধুমাত্র একটু পরিচর্যার জন্য তারা নিজেকে তুলে ধরতে পারে না, তার জন্য আমরা আবৃত্তি প্রতিযোগিতার ব্যবস্থা করেছি। এখানে বিভিন্ন আবৃত্তি শেখানো হয়, স্কুল রয়েছে, তো তারা যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বিকেল 4টের সময়। এছাড়া রয়েছে দুপুর 1টা থেকে, অলরেডি 1টা হয়তো বেজে গেছে, তো আমরা নাচের কম্পিটিশন শুরু করব। এখানেও অসম্ভব মানে প্রতিভাবান সমস্ত ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশন করবে।
কারণ আমাদের এই অঞ্চলে অনেক রক্তদান শিবির হয়, কিন্তু এই ভ্যান এবং টোটো চালক সমিতি নামাঙ্কিত ছোট্ট ভ্যান স্ট্যান্ড, এটি এই নয় যে স্টেশন চত্বর বা চৌমাথা অঞ্চলে যে ভ্যান স্ট্যান্ড আছে সেই রকম নয়, কিন্তু এটি ছোট্ট এলাকার মধ্যে একটি ছোট্ট একটি সমিতি, তাদের যেই উদ্যোগ এটিকে সাধুবাদ জানাতেই হয়। কারণটা হচ্ছে আমার যেটি মনে হয়েছে, এরা বিবেকবান মানুষ, এদের বিবেক জাগ্রত হয়েছে, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোটাই হচ্ছে সবচেয়ে বড় একটি সুকর্ম। এটি মনে হয়েছে বলেই এরা জেগে উঠেছে। স্বামী বিবেকানন্দ বলতেন, তারাই মানুষ যাদের বিবেক জাগ্রত।
আশা রাখছি এখানে আমাদের বামনগাছি চত্বরে ইয়ং স্টার ক্লাবের পরিচালনাতে আমরা রক্তদান শিবির করি, বা এটাও প্রথম বর্ষ, তাতে আমার যা আশা আছে মোটামুটি 50 ওভার করবে।
এই যে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে কি বার্তা রাখবেন?
সাধারণ মানুষের কাছে বার্তা রাখবো যাতে সবাই আমরা মানুষ, প্রথম পরিচয় হচ্ছে এটা যে আমরা প্রত্যেকে মানুষ, আমরা ওই ছোট বড় এই বিভেদটাকে না করে সকলে যদি আমরা এগিয়ে এসে আমাদের একজন ভ্যান চালায় বলে তাকে আমরা সম্মান করব না, বা একজন ম্যাথরের কাজ করছে বলে তাকে আমরা সেই সম্মানটা দেবো না। কারণ আমাদের বুঝতে হবে প্রত্যেকটা মানুষকে চলতে গেলে প্রত্যেকটা মানুষের প্রয়োজন। যেমন একজন পাইলট সাইকেল চালককে দরকার, যেমন একজন ভ্যান চালককে দরকার, তেমনি একজন ডাক্তারকে দরকার, একজন মেকানিক্যাল লোককে দরকার, প্রত্যেকটা লোককে দরকার। কাজেই প্রত্যেকটা মানুষকে আমরা যাতে সমান চোখে দেখি, এই আশা রেখে প্রত্যেকটা মানুষকে আমরা চাইবো যে আমাদের সাথে সহযোগিতা এভাবে এবছর যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আগামী বছরও যাতে ঠিক একইভাবে তারা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, যাতে আমরা এই অনুষ্ঠানটিকে দীর্ঘায়িত করে আরো ভালো রূপ এর দিতে পারি। এই আশাটা আমি সাধারণ মানুষের কাছে বার্তা তুলে দেবো।
আমরা খুবই আনন্দিত আমাদের এই যে ব্যবস্থাটা দাদা করেছেন, বীরেশ রায় দাদা, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই জায়গায় নিয়ে এসে দাঁড় করাবার জন্য। আমরা সত্যি আনন্দিত। যখন আমাদের দাদা ডাকবে আমরা তার পাশে আছি এবং উনিও আমার পাশে আছি। আশা রাখি এই প্রতি বছর আমরা এইভাবেই করে যেতে পারবো ওনার সঙ্গে সহযোগিতা, আর ওনারাও সহযোগিতা করবেন। বিশেষ করে আমাদের আরও সহযোগিতা করেছেন কুলবেড়িয়া এবং দীঘার অধিবাসীবৃন্দ আমাদের স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছেন। এতে আমরা আরও আনন্দিত, আরও সামনের দিন যাতে আরও আমরা এগিয়ে যেতে পারি তার একটা অনুপ্রেরণা আমার পেলাম।
প্রথম বছর রক্তদান উৎসব।
এই ধারা কি আগামী দিনে এগিয়ে যাবে না এখানেই থেমে যাবে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। কি বলেন?
হ্যাঁ, এটা হবে।
হ্যাঁ, অবশ্যই। কারণ আমরা এইটুকু তো অন্তত জানি, আমরা এটুকু তো জানি রক্তের কোনো কারখানা নেই, রক্ত গাছে হয় না, গাছে ফলে না, রক্ত মানুষের শরীরেই থাকে।
যত বছর বেঁচে আছি এগিয়ে যাব।
একজন হিন্দু ভাই যখন অসুস্থ হন তখন তার যখন যদি রক্ত দিতে হয়, সে যে রক্তটা নিচ্ছে সেই রক্তটি কোনো মুসলমানের কিনা সেই প্রশ্ন কিন্তু আমরা করি না, কোনো খ্রিস্টানের কিনা সেই প্রশ্ন কিন্তু আমরা তুলি না। রক্তের কোনো জাত নেই, রক্তের কোনো ধর্ম নেই, রক্তের কোনো বর্ণ নেই।